যে আপনার গুরুত্ব বোঝে না তাকে আর বোঝাতে যাবেন না, ছেড়ে দিন। হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে নিজে থেকে হারিয়ে যায় তাকে খোঁজা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। যে বুঝতে চায় না আপনার হাতগুলো শুধু আপনার শরীরের সৌন্দর্য রক্ষায় নয়, তার মঙ্গল কামনায় প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে তুলে ধরা রহমতে পূর্ণ থালা, তাকে বোঝাতে যাবেন না। নিজের জন্য তুলে ধরুন, নিজের ইচ্ছার কথা বলুন সৃষ্টিকর্তার কাছে, আর বলুন সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। যে অনবরত অভিযোগ করে যায়, এটা বোঝো না, ওটা বোঝো না, এটা রাখো কোথায় মনে থাকে না, এটা ভুলে যাও কেন, ওটা কোথায় গিয়েছে, এটা করেছিলাম কেন বলছো হয়নি, তাকে বোঝাতে যাবেন না। তার কথা ভাবতে ভাবতে আপনি নিজের কথা ভাবতে ভুলেই গিয়েছেন। আর কত, এবার থামুন, একটু সময় নিজের জন্য ভাবুন, নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। দেখবেন চারিপাশে শীতল বাতাস বইছে। আপনার ঠোঁটগুলো শুধু আপনার সৌন্দর্যের অংশই নয়, তার অবর্তমানে তার মঙ্গল কামনা করে অনবরত সৃষ্টিকর্তার কাছে যে কথা বলে যায়, যার জন্য বলছেন, তার কাছেও আপনার বলা কথাগুলো একসময় পাগলের প্রলাপ আর অযথা বকবক করা মনে হয়। ছেড়ে দিন, কথাগুলো সৃষ্টিকর্তার সাথেই বলুন। একটু ভেবে দেখুন তো, আপনি অন্যের মঙ্গলের জন্য, অন্যের সুরক্ষার জন্য, অন্যের সুস্থতার জন্য অলওয়েজ সৃষ্টিকর্তার কাছে চান, আর নিজের জন্য কার কাছে চান? সেই মানুষটার কাছে যার জন্য আপনি অলওয়েজ সৃষ্টিকর্তার কাছে হাত তোলেন। ভাবুন তো কি ঘটছে, নিজের জন্য চাইছে অন্যের কাছে, আর অন্যের জন্য চাইছি সৃষ্টিকর্তার কাছে। আমি বলছি না আপনি অন্যের সফলতা কামনা করবেন না, অবশ্যই করবেন। যে অশ্রু আপনার চোখ থেকে বিছা নামাজের বিছানায় গড়িয়ে পড়ে অন্যের সফলতা কামনায়, সেখান থেকে দুফোঁটা নিজের সফলতা কামনা করেও ফেলতে পারেন। ফেলেই দেখুন না কি হয়। একমাত্র সৃষ্টিকর্তাই চাইলে খুশি হয়, আর প্রতিটি সম্পর্কেই চাইলে বিরক্ত হয়। সে যেই হোক না কেন, সব কিছুরই একটা লিমিটেশন আছে, থাকে, এটাই বাস্তবতা। যে বুঝতে চায় না তাকে বোঝাতে গেলে তিক্ততা তৈরি হয়, যে দিতে চায় না তার কাছে চাইলে বিরক্তি তৈরি হয়। যাক না হারিয়ে জাগেছে সব, তারপরও বলুন আলহামদুলিল্লাহ। কারণ গাধাকে পিটিয়ে বুঝিয়ে ভালোবেসে কখনো ঘোড়া বানানো যায় না, কারণ সে জন্মগতভাবেই গাধা। আমার বলা কথাগুলো যদি কারো একটু খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন পর্যন্ত আমার সঙ্গে যে যেখান থেকে কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। বাংলাদেশি ব্লগার রুবা আপনাদেরকে welcome করছি আমাদের গল্প গাথার নতুন আরও একটি ব্লগে। ছোট্ট ছোট্ট গল্প, কথা ও কাজ নিয়ে আরও একটি নতুন মালা গেঁথে চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব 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 ভালো আছেন। দোয়া করি সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি সকলকে নিয়ে। এদিক দিয়ে সকালবেলা উঠে আমি অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে পানি আর চিয়া সিডস খেয়ে আমার ব্লগটি শুরু করে দিয়েছি।
অফ ক্যামেরায় অনেক কাজই করে নিয়েছি, যেমন টেবিল ক্লিন করা, নতুন করে টেবিলে সব কিছু দেয়া। তারপর চলে গিয়েছিলাম কিচেনে, যেহেতু ভোরেই উঠেছিলাম, উঠেই আজকে সরাসরি কিচেনে চলে গিয়েছি, আজ আর বারান্দায় যাইনি, পরে গিয়েছি। যেহেতু গ্যাস আছে তো রান্না বান্না শুরু করে দিলাম। সাধারণ খাবার হলেও আমার কাছে অসাধারণ, কারণ সব সময় তো আমি এই জিনিসগুলো করি না। এই যে আমি করে নিয়েছিলাম যেমন কুচি করে ঝুরি করে আলু ভাজি, সেখানে ধনেপাতা দিয়েছিলাম, অসাধারণ লেগেছিল আমার কাছে। আর করে নিয়েছিলাম হালকা পাতলা তেল দিয়ে পরোটা, সাথে ছিল বাটার দিয়ে ডিম পোস্ট। সাধারণ খাবার। আজকে যদি প্রথম আপনি আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে লাইক দিয়ে কন্টিনিউ করুন। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন না, কথা দিচ্ছি। মাশাআল্লাহ বারাকাল্লাহ, আমার এই রঙ্গন গাছটাতে নতুন পাতা এসেছে, আমার খুব ভালো লাগছে। যদি ভালো লেগে যায় তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, বলা তো যায় না কোন অংশ কোথায় আপনার কাজে লেগে যেতে পারে, ভালো লেগে যেতে পারে। নাস্তাটা কিন্তু এখনও করা হয়নি, ওটা তো গুছিয়ে রেখে আমি সব কাজ করে নিয়েছি। এই যে বসিয়ে দিয়েছিলাম চিকেন, আপনাদের ভাইয়াকে দিয়ে চিকেনটা একটু মাখিয়ে নিয়েছিলাম। চিকেনটা তো আমি রাতেই বের করে রাখি যাতে ডিফ ডিফ্রস্ট হয়ে যায়। ডিফ্রস্ট হওয়ার পর সকালবেলা হলেই তাড়াতাড়ি রান্না করা যায়। যেহেতু শীতকাল, ভোরের দিকে গ্যাসটা ভালোই থাকে, পরে গ্যাস নিয়ে প্রবলেম হয়। আর রাইস কুকারে রান্না করতে মুরগি ভালো লাগে না। আর এটা ছিল লেয়ার মুরগি, তাই আগে থেকেই বের করে নিয়েছিলাম। মশলা টশলা সব দেখিয়ে দিয়েছিলাম, ও দিয়ে মেখে দিয়েছিল, বেশ ভালোই হয়েছিল। যেহেতু আমি খাবার পরে ভয়েস ওভার করছি তাই বলছি। এখানে রাতের বেলায় চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, তিন রকমের ডাল আর এক একটা চাল ভিজিয়ে রেখেছিলাম বড়া বানানোর জন্য। সেটাও ধুয়ে নিয়েছি, ব্ল্যান্ড করে নিয়েছি। ব্ল্যান্ড করে আর অন্য আদা রসুন যা ছিল সবগুলাই আবার ফ্রিজে তুলে রাখছি। এটাতে আমি বেশি কিছু রাখি না, এই ফ্রিজটার বয়স এত হয়ে গেছে যে উপরে কিছু রাখলে নিচে আর কুল হয় না। মুরগিটাতে একটু করে আলু দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এসে নাস্তাটাও সেরে নিয়েছি রোদে বসে। প্রয়োজনীয় কিছু হালকা বাজার করে রেখেছিলাম, সেটাকেই আমি ঝুড়িতে নামিয়ে নিচ্ছি। এটা ফলের ঝুড়ি, তারপরও এটাতে নিয়ে নিচ্ছি কারণ এটা এখান থেকে সরিয়ে নিয়ে যাব আমি। এই যে একটা ডেটল সাবান, একটা ছোট্ট নসিলা, একটা ছোট্ট ব্রেড আর এক ডজন ডিম। যখন যা লাগে আর কি হঠাৎ করে সেটাই আমি নিচ থেকে নিয়ে আসি। এভাবেই রেখে দিই, কাজের ফাঁকে ফাঁকে করে ফেলি কাজগুলো। এতে আমার কাজগুলো হয়ে যায় আর জিনিসগুলো সযত্নে গুছানো থাকে। আমি তো রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি, দিয়ে এই যে ছানার মিষ্টিটা বানিয়ে নিয়েছি। যত গণ্ডগোল আর মন খারাপের কাহিনী এখান থেকেই শুরু হয়েছে। কি হয়েছে পরে বলছি। এদিকে ছানার মিষ্টি বানিয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম হলো পালং শাক রাইস কুকারে। পালং শাক আমি রাইস কুকারে রান্না করে নেই, পালং সব কিছুই করা যায়, আমি রাইস কুকারে যতটুকু পারি করে নেই, কারণ চিকেনটা যেহেতু হয়ে গিয়েছে সেটা আমার আর কোনো সমস্যা নেই। সমস্যা নেই মানে হলো আমাকে আর গ্যাসের জন্য চিন্তা করতে হবে না। চিকেনটা হয়ে গেলে বাকিগুলো আমি রাইস কুকারেই করে নিতে পারি। এই যে পালং শাকটা নামিয়ে নিয়েছি, রাইসটাও নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে ফুলকপি, আলু আর হলো রুই মাছ দিয়ে একটা ঝোল রান্না করতে চেয়েছিলাম, কিন্তু সেটা ঝোল হলো না, ভুনা হয়ে গিয়েছে। সময় নিয়ে ভালোবেসে ছানার সঙ্গে সব উপকরণ মিশিয়ে মিষ্টি বানানো তো শেষ হলো। আমার ছোট্ট পরিবারটাকে একটু একটু ভালোবাসা দিয়ে আমার সঙ্গে যুক্ত হয়ে যে আপু ভাইয়ারা আমাকে স্বপ্নের পথে হাঁটতে অবিরাম শক্তি জুগিয়ে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা। সুন্দর সুন্দর কমেন্টস করে যারা আমাকে উৎসাহ দিচ্ছেন তাদের জন্যও রইল অন্তরের অন্তঃস্থল থেকে সফলতার দোয়া। আপনারা সফল হন, সফলতায় আমাকে পাশে রাখবেন। মন খারাপ হয়ে গেছিলো মিষ্টি বানাতে গিয়ে, বানানো তো শেষ হয়েছে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ দুর্ঘটনাটা সেখানেই ঘটেছিল। আমি ভিডিওতে প্রেস না করেই দিয়ে কাজ শুরু করেছি, শেষ করেছি, তারপর মন খারাপ হয়ে গিয়েছে। পরে দেখলাম ভিডিওটা কিছুই হয়নি। যাই হোক, ইনশাল্লাহ আরেক দিন আমি এই মিষ্টি বানানোটা শেয়ার করে দিব আমার আপুদের সাথে, আমার খুব ভালো লাগবে, আমার ভালো লাগার জন্য করব। মন খারাপটা ভালো করতে আমি বিকেলে চলে গিয়েছিলাম একটু ঘুরতে, ঘুরে এখানে হেঁটে ঘুরে টুরে এলাম আর দেখে এলাম সুন্দর সুন্দর কিছু জিনিস। কাপ যতই দেখি আমার ততই ভালো লাগে। আমি নিয়েও ছিলাম কিছু কাপ, সে কাপগুলো আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে ওপেন করব। আমি এখনও ওপেন করিনি, কিন্তু কি করব, আপনাদের সঙ্গে ছাড়া ওপেন করতে তো আমার ভালো লাগে না। এই যে সুন্দর সুন্দর টপ, সিরামিকের কাপ, বাটি, এগুলো দেখে না আমার মনই ভালো হয়ে গেছে। মিষ্টি যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেই দুঃখটা কিছুটা কমেছে, পুরাটা নয়। যেদিন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো সেদিনই পুরাটা কমবে। যেহেতু মিষ্টি খেয়েছিলাম তাহলে একটু বেশি এক্সারসাইজ তো করতেই হবে। আজ আর নিচে যাইনি, তাই রাতে খাবারের আগে আমি গিয়ে একটু হেঁটে নিচ্ছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি যারা like, subscribe, comment and share করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য রইল দোয়া। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ।